বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ বই, Can't Hurt Me, David গগিন্সের লেখা। এই বইটা শুধু মোটিভেশন না, আসলে এক জীবন যুদ্ধের গল্প। কষ্ট, অপমান, সীমাহীন ব্যথা সবকিছু জয় করে কিভাবে মানুষ অটুট ইচ্ছা শক্তি তৈরি করতে পারে, সেটাই এখানে শোনানো হয়েছে। চলো ধাপে ধাপে গল্পের মতো করে তোমাদের আমি শোনাই। পার্ট ওয়ান, শৈশবের সংগ্রাম। David Goggins ছোটবেলা থেকেই প্রচুর কষ্টের মধ্য দিয়ে গেছে। বাবা ছিল হিংস্র, মাকে মারত, ছোট্ট ডেভিডও মার খেত। স্কুলে গিয়ে ওকে বুলিংয়ের শিকার হতে হয়েছিল। সবাই তাকে নিয়ে হাসত। সে খুব মোটা ছিল, অল্পতেই হাঁপিয়ে যেত। ভাবো, ক্লাসে সবাই যখন দৌড়াচ্ছে, তুমি এক চক্করও দিতে পারছো না এবং সবাই তোমাকে নিয়ে হাসছে। গগিন্সও এমন অপমান সহ্য করেছে, কিন্তু এখানেই সে শিখল, আমাকে কেউ বাঁচাবে না, আমাকে নিজেকে বদলাতে হবে। পার্ট টু, কঠিন পরিশ্রম। একটা সময় গগিন্স সিকিউরিটি গার্ডের কাজ করত। মোটা শরীর, অলস জীবন। একদিন আয়নায় সে নিজেকে দেখে বুঝল, এভাবে চললে জীবন শেষ। সে ঠিক করল নেভি সিল হবে, কিন্তু তখন তার শরীর একেবারেই অযোগ্য। আমাদের অনেকেই ভাবে, আমি তো পড়াশোনায় ভালো না, চাকরি পাবো কিভাবে, বা আমি তো শরীর চর্চা করতে পারবো না। কিন্তু গগিন্স বলে, যেটা অসম্ভব সেটাই আমাদের করতে হবে। পার্ট থ্রি, চল্লিশ পার্সেন্ট রুল। গগিন্স একটা কথা বলে, চল্লিশ পার্সেন্ট রুল, মানে যখন তুমি ভাবছো তুমি একেবারেই পারছো না, তখন আসলে তোমার ভেতরে ষাট পার্সেন্ট শক্তি বাকি আছে। ধরো তুমি টোয়েন্টি পুশ আপ দিয়ে ভেঙে পড়েছ, গগিন্স বলবে, না, তুমি আসলে অন্তত পঞ্চাশটা দিতে পারবে। শরীর না, মনই আগে হাল ছাড়ে। এই নিয়মটাই গগিন্সকে অন্যদের থেকে আলাদা করেছে। পার্ট ফোর, অ্যাকাউন্টেবিলিটি মিরর। প্রতিদিন গগিন্স আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সত্যি কথা বলতো, তুই মোটা, তুই অলস, তুই যথেষ্ট করছিস না। আমরা অনেকেই আয়নায় তাকিয়ে শুধু মুখ দেখি, কিন্তু যদি প্রতিদিন সত্যি করে নিজেকে প্রশ্ন করি, আজ আমি কতটুকু কাজ করেছি, তাহলে বদল আসবেই। গগিন্স এটাকে বলে অ্যাকাউন্টেবিলিটি মিরর, মানে নিজের কাছে নিজেই সৎ থাকা। পার্ট ফাইভ, ব্যথাকে বন্ধু বানানো। গগিন্স অসংখ্য ম্যারাথন দৌড়েছে, নেভি সিল ট্রেনিং পার করেছে, সবই করেছে প্রচণ্ড ব্যথা সহ্য করে। সে শিখল, ব্যথা থেকে পালালে ব্যর্থতা আসবে, কিন্তু ব্যথাকে বন্ধু বানালে সাফল্য আসবেই।
ধরো পরীক্ষায় পড়া করতে গিয়ে মাথা ধরে, বেশিরভাগ মানুষ বন্ধ করে দেয়, কিন্তু যদি তুমি বলো না, এই কষ্টটাই আমাকে এগিয়ে নিয়ে যাবে, তাহলে আসল উন্নতি হবে। গগিন্স বলে, you can't hurt me, অর্থাৎ তুমি যত কষ্ট দাও আমি তত শক্তিশালী হই। পার্ট সিক্স, কষ্টকে শক্তিতে রূপান্তর। শেষে গগিন্স শেখায়, জীবন সবসময় সহজ হবে না। তুমি কষ্ট পাবে, অপমান পাবে, একা হয়ে যাবে, কিন্তু সেটাকে এনার্জিতে রূপান্তরিত করতে হবে। অনেককে চাকরিতে রিজেক্ট হতে হাল ছেড়ে দিতে দেখেছি, কিন্তু গগিন্স বলতো, একটা রিজেকশন মানে আমার আরও শক্তি বাড়ানোর সুযোগ। তাই কষ্টকে কখনো অভিশাপ ভেবো না, বরং তাকে বানাও শক্তির উৎস। বন্ধুরা, এটাই ছিল Can't Hurt Me বইয়ের গল্প। David Goggins প্রমাণ করেছে, তুমি চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারো, যদি তোমার মন ভাঙতে না দাও। মনে রাখবে, কষ্টকে ভয় পেও না, নিজের কাছে নিজে সৎ থাকো আর কখনো হাল ছেড়ো না। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, শেয়ার করো আর CareerTales সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আরও অনুপ্রেরণামূলক বইয়ের গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ধন্যবাদ।